নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ HHsalic লোশনের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। HHsalic Lotion এটি তৈরি করেছে হ্যাজ অ্যান্ড হ্যাজ ফার্মাসিউটিক্যালস। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মোমিতাসন এবং স্যালিসাইলিক অ্যাসিড। HHsalic লোশনটি মূলত ত্বকের প্রদাহ যেমন একজিমা, সোরিয়াসিস এবং ডার্মাটাইটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়া ত্বকে লালচে ভাব, চুলকানি, ফুলা কমাতে, মোটা বা খসখসে চামড়া নরম করতে এবং খোসা উঠাতে সাহায্য করে। এই লোশন ব্যবহার করার নিয়ম হচ্ছে আক্রান্ত জায়গায় পাতলা করে লাগাতে হবে, দিনে একবার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই লোশন ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো হালকা জ্বালা বা চুলকানি, লালচে ভাব এবং শুষ্কতা। এছাড়া দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।